ছাত্রী মৃত্যুকে কেন্দ্র করে ফের চর্চায় যাদবপুর বিশ্ববিদ্যালয়। তদন্তকারীদের দাবি অনুযায়ী বৃহস্পতিবার ক্যাম্পাসে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। রাতের দিকে ঝিলপাড়ে বসেছিলেন পাঁচজন বন্ধু। তাদের সঙ্গেই ছিলেন অনামিকা। সকলে মিলে মদ্যপান করেন। এরপরই জলে নামার ইচ্ছে প্রকাশ করেন সকলেই। পুলিশি জেরায় বন্ধুদের দাবি, অনামিকা নাকি বলে, গরম লাগছে, আমি জলে নামব। বন্ধুরা জানত তিনি সাঁতার জানেন না, তাই স্বাভাবিকভাবেই বারণ করেন। কিন্তু ঝিলে জল বিশেষ না থাকায় এত বড় বিপদের আশঙ্কা করেনি কেউই। আচমকাই নাকি ঝিলে নামেন অনামিকা। মৃতার বন্ধুরা দাবি করেন, তারা অনামিকাকে বাঁচাতে জলে নামেন, তুলে আনেন বন্ধুকে। কিন্তু ততক্ষণে অচৈতন্য হয়ে পড়েছেন অনামিকা। চিৎকার করে তারা লোক ডাকেন। খবর দেওয়া হয় নিরাপত্তা রক্ষীদের। সঙ্গে সঙ্গে অনামিকাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কিন্তু বন্ধুদের দাবি কতটা সত্য তা নিয়ে ধোঁয়াশায় প্রশাসনও। ঘটনাস্থলের কাছ থেকে একটি মদের বোতল উদ্ধার হয়েছে। ওই ছাত্রীও মদ্যপ ছিলেন কিনা তা নিয়ে উঠছে প্রশ্ন। রাত দশটার পরও কেন বিশ্ববিদ্যালয়ে বাউল গানের অনুষ্ঠান চলছিল তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। শুক্রবার দুপুর সাড়ে বারোটা নাগাদ সূত্রের খবর অনুযায়ী আজ কাটাপুকুর মর্গে ময়না তদন্ত হবে ওই ছাত্রীর দেহের। ময়না তদন্তের রিপোর্ট আসার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। আপাতত অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টের ওপর ভিত্তি করে মামলা রুজু হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গতকাল ড্রামা ক্লাবের আয়োজিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল পার্কিং লটে। সেই অনুষ্ঠান দেখতেই এসেছিলেন তৃতীয় বর্ষের ওই ছাত্রী। জানা গিয়েছে তার বাড়ি নিমতায়।